এই এই
কিন্তু আনছে। হ্যাঁ,
এবার খেলবি নি, খেলবি নি।
এটা খেলবি নি?
কোন লাগছে রে? কোন লাগে বাইক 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 মুখ চিনে দিন না বাইক।
ওই তো ওই রাত রাত ওই হাজার রাত। হ্যাঁ,
সব সব বাড়ি তুমি বাইক করো, বাইক করো, বাইক করো, এদিকে বাইক করো, বাইক করো, বাইক করো, সবটি বাইক করো।
এই ভিডিও বলে আমরা ঘর থানা আছে না, আনছো।
এই আর বাইক করো,
না না, আমারে পাঁচশো টাকা দিছে, আমার কাছে জ্ঞান যে তোরা যদি যাই না তাহলে আমি কিন্তু জানা না, আমার দরকার আসলো না,
তাহলে বাইক করলো,
আরে
তো আমি বাইতেলাম গেলে।
তাহলে বাইক করলো।
তুই আমরা জেনে না,
আরে বাইক করো, বাইক করো, ভালো থাকতে বাইক করলো।
এবারে এবারে
কইছো বাইক করলো ভাই, কোনো না, তুমি বাইক করলো, তুমি বাইক করলো,
তুই এরিয়া কেটে নতুন ব্রিজটা করছে দেখা,
আরে হেডা তো আমি আমি কি না করছি? আমি কি খাই না?
ওই ওই নতুন ব্রিজ না।
তাহলে বাইক করলো। এটা কিটা? এটা দাঁড়াও দাঁড়াও, ভিডিও এসে গা, ভিডিও এসে গা।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আমি মদ খাই, কিন্তু কোটা বিক্রি করি না। কিছু লোক আমাকে ফাঁসিয়ে দিয়েছে, তার বিনিময়ে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করেছে। আমি তাদেরকে টাকা দেইনি বলে ফাঁসিয়ে দিয়েছে। এভাবেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে থানায় বসে পুলিশের সামনে উক্তি করলেন কোটাখোর টিঙ্কু সেন। বাবার নাম বিনয় সেন, বাড়ি মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায়। যদিও এলাকার জনগণ দীর্ঘদিন যাবৎ এই কোটাখোর টিঙ্কু সেনকে আটক করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে আসছিল। শেষ পর্যন্ত বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ হাতে নাতে আটক করল মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকা থেকে। এলাকার জনগণ ক্ষিপ্ত হয়ে আটক করে তার কাছ থেকে বেশ কয়েকটি কৌটা উদ্ধার করতে সক্ষম হয়েছে। পরবর্তী সময়ে তাকে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। এলাকার জনগণের অভিযোগ, মধুপুর হাসপাতাল চৌমুহনী ছাড়াও মধুপুর স্কুল চৌমুহনী এলাকায় নিত্যদিন টিঙ্কু সেনের মতো অনেক যুবক রয়েছে, যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। যার পরিপ্রেক্ষিতে অভিভাবক থেকে আরম্ভ করে স্থানীয় যুবকরা দীর্ঘদিন যাবৎ তাদেরকে আটক করার জন্য ওত পেতে বসে থাকে। তবে মধুপুর থানার পুলিশ ও যারা কোটা বিক্রি করছে তাদেরকে আটক করার জন্য অনেকদিন যাবৎ চেষ্টা চালিয়ে আসছে। তবে টিঙ্কু সেনকে আটক করার পর পুলিশ জানিয়েছে, আগামী দিন যারা এসব এলাকার কোটা বিক্রি করছে সবাইকে আটক করে থানার গারদে পুরে দিতে। বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ টিঙ্কু সেনকে আটক করার পর অনেক জনগণ বেজায় খুশি।
ধরছে যে পাবলিকের লেগিয়া
আমার সাজাইছে,
অর্থ বলে পাইছে যে এটা
আমি আমার দিয়ে আনাইছে, আনাই এসে সাজাইছে।
তুমি বলে মতি মরতে আনছো এমন ঠিক নেই।
মতিনে কথা বলতে এই দরকার এখান থেকে আমার গিয়ে আনাইছে, এইখানে কয়ে দিছে, এখানে পাওয়া যায়। এবারে আমি গেছি, গিয়েছি এখানে গেছি, পরে আমার দিয়ে দিছে। এবারে কয়ে দিছে কোথায় আছে, এই ডকুমেন্ট তো কইছে।
কেন
আমার কাছে রেকর্ডিং আসলো, মোবাইলের ভিতরে রেকর্ডিং কিন্তু আসলো, এই কিন্তু ডিরেক্ট করছে মোবাইলটা নিয়ে এসে।
কার কাছ থেকে আনছো?
হ্যাঁ, নাম জানি না চেনের।
কার কাছ থেকে?
আমার কইছে এরম এরম এগুলো থাকে।
পাবলিক তো তুমি না প্রায় সময় না বেসো না তেমন
আমি এক একদিনও বেচি না, একদিন ইয়া করছি না। হ, আমরা মদ খাই একশো বার, আমরা মদ টদ খাই, কিন্তু আমি বেচছি না। কিন্তু আমার সাজাইছে, কেটা সাজাইছে এটাও জানা আছে, কয়েকজন এখানে মিলে সাজাইছে।
কে সাহায্য কেটা
আমার আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে,
কেরাটি?
কেরাডি।
এটা দিলে আমার এটা এটা মুখ বলয়, এরপর আছে কিশোর বণিক, এরপর আছে আর আরো মানে তার পাঁচজন আছে টোটাল। পঞ্চাশ হাজার টাকা দিতাম, কইছে আমার সাইডে দিব, নাহলে তো তোর ফাঁসে তুমি এবার নিয়ে আমার মোবাইলটা নিয়ে আমি কিছু রেকর্ডিং আছে, আমি যদি ভুল করে দিই রেকর্ডিং আছে তাহলে ইয়া ঠাস করে বলে আমার মোবাইল থেকে নিয়ে এসে সব সব রেকর্ডিং আমার ইয়া করছে, ডিলিট করছে। ওই তেনেকৈ স্কুলের উঠতে দালান বাড়ি এই ছোট তো উল্টা সাইডে নতুন একটা বাড়ি করছে, এই সিআরবি স্যারকে ওরে এতে এতে নিয়ে এসে আমার মোবাইলটা নিয়ে এসে ইয়া ইয়া নাম্বারটি ডিলিট করছে।
তোমার অ্যারেস্ট করছে কে লেগে, থানা আনছে কে লেগে?
ওই ইয়ে তারা এখান থেকে আমার কমপ্লেন করছে, কই এসে তারপরে ইয়া ওই এই থানা ছড়াইছে।
তোর নাম?
টিঙ্কু সেন।
বাড়ি কোনো?
হসপিটাল।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.